আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিয়ে বাড়ি অথবা যে কোনো রিচ খাবার খাবার পর একটু বোরহানি খেতে পছন্দ করি আমরা সবাই। এটা অনেকের অনেক ফেভারিট একটা ড্রিঙ্ক। এক গ্লাস বোরহানি পেটেও শান্তি, মনেও শান্তি। আজকে আপনাদের আমি সিম্পলভাবে একটা বোরহানি রেসিপি করে দেখাবো। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, তাহলে খুব সহজে নতুন কোনো রেসিপি বা কোনো নোটিফিকেশন এলে আপনারা সহজে পেয়ে যেতে পারেন। চলুন দেখা যাক আজকের বোরহানি রেসিপি। আজকে বোরহানি তৈরি করার জন্য আমি এখানে 5-6টার মতো কাঁচামরিচ নিয়েছি, 100 গ্রামের মতো ধনে পাতা আর 50 গ্রামের মতো পুদিনা পাতা নিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন যদি ঝালটা খেতে পছন্দ করেন। আমি সবগুলো উপকরণকে একটা ব্লেন্ডার যোগে ভালোভাবে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেব আর সাথে সামান্য পরিমাণ পানি দিব। যখন ব্লেন্ড করা হয়ে যাবে তখন আমি মিশ্রণটাকে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, তাহলে এখানে কোনো আঁশ জাতীয় কোনো অংশ থাকবে না, তাহলে বোরহানি করতে অনেকটা সুবিধা হবে। আর এখানে কিছু সরিষা আমি ব্লেন্ড করে নেব সাথে। আর বোরহানির জন্য আমি এখানে 2 কাপের মতো দই নিয়েছি, টক দই নিয়েছি আমি। এগুলাকে আমি একটা মিশ্রণের সাহায্যে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। যখন ওগুলো ভালোভাবে ফেটানো হয়ে যাবে, আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছি ওখান থেকে আমি কিছু অংশ এখানে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু সরিষা বাটা, যেটা আমি বেটে রেখেছিলাম। 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ বিট লবণ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ তেঁতুলের সস। আমি এখানে তেঁতুলের সসটা ইউজ করি, আপনারা চাইলে টমেটো কেচাপটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের পরিমাণ লেবুর রস আর 2 চামচ চিনি। এগুলো যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি কিছু পরিমাণে পানি দিচ্ছি, যেটা অনেকটা ঘন হয়ে গেছে। আপনারা ঘন হলে সামান্য পরিমাণে পানি অ্যাড করতে পারেন। এখন আমার যে মিশ্রণটা বাকি ছিল ওখান থেকে কিছু অংশ আমি এখানে আবার দিয়ে দিচ্ছি। 3 চামচের মতো সরিষা বাটা, কিছুটা পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচের মিশ্রণ আর 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ বিট লবণ। আর যদি চিনির পরিমাণটা আমার লাগে তাহলে আমি আরেকটু চিনি এখানে অ্যাড করব। আমি এখানে আরও 1 চামচ তেঁতুলের সস অ্যাড করব। এগুলোকে আরেকটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি আর 1 চামচ চিনি। তৈরি হয়ে গেল আমার সহজভাবে করা বোরহানি রেসিপি। আপনারা চাইলে খুব সহজে এই বোরহানিটা তৈরি করে নিতে পারেন। আর ফ্রিজে সংরক্ষণ করে 2-3 দিন পর্যন্ত রেখে আপনারা এটাকে খেতে পারেন। এই বোরহানি হজম বা পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।